হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আমি মীনাক্ষী আর আমার আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল সাড়ে আটটা। তো সাড়ে আটটা থেকে তোমাদের সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো দেখো, আমি সকাল সকাল উঠেই কিন্তু নিচে যাইনি এখনও, তো ওপরের বাসি কাজটা সেরে নেব। মেয়েরা ঘুমাচ্ছে, আমার হাজব্যান্ডও ঘুমাচ্ছে, তো ওই জন্য আর ঘরে তোমাদেরকে শেয়ার করলাম না, কারণ ওরা না লাইট জ্বাললে মানে যতই ঘুমিয়ে থাকুক না কেন লাইট অফ করেই আমরা ঘুমাই, আর লাইট যদি অন করি ওদের সবার ঘুম ভেঙে যাবে। তো ওরা যেমন ঘুমাচ্ছে থাক, আমি আমার কাজগুলো চুপচাপ সেরে নিই। তো ফার্স্ট দেখলে ঘরটা ঝাঁট দিয়ে নিলাম, আর প্রতিদিন এইরকম ঘর থেকে নোংরা বাড়াচ্ছে। নোংরা বলতে ওই খাতার পেজ ছেঁড়া, ড্রয়িং করছে আর ছিঁড়ছে। তো তারপরে ঘরটাও ঘরের মধ্যে মানে ঘরটা গিয়ে মুছলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, শুধু বারান্দাটা ঝাড় দেওয়া মোছা এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। বেকার ওদের তুলে এখন লাভ নেই, ওদের তোলা মানে আমার কাজ বাড়া, তাই না বলো? মিষ্টি উঠলে ওর মানে খেয়াল রাখতে হবে, ব্রাশ করাতে হবে, খাওয়াতে হবে, তখন না আমি আমার এই ঘরের কাজ টাজগুলো করতে পারবো না। তো ওই জন্য আর কি ওর ঘুমাতে মানে ঘুমন্ত অবস্থায় থাকলে আমি আমার কাজগুলো না করে নিতে পারি ঠিক টাইমের মধ্যে। তো এই প্রতিদিনের মতো আর কি ফিনাইল দিয়ে ঘরটা ভালো করে মুছে নিলাম। আর আজকে সিঁড়িগুলো কিন্তু সব মুছেছিলাম জানো তো, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমার ভিডিও আজকে একটু পোস্ট হতে অনেকটাই লেট হয়ে গেছে, নেটওয়ার্কের খুব প্রবলেম। ওয়াইফাই মানে আমি আমি ওয়াইফাই থেকে আর কি ভিডিও আপলোড দিই, বাট আমার খুব প্রবলেম হচ্ছে এই কদিন আর কি, তোমরা বুঝতেই পারছো। আমি প্রতিদিন দশটার সময় ভিডিও দিই, আর এখন কোনো দিন বারোটা হয়ে যাচ্ছে, কোনো দিন একটা হচ্ছে, আর মাঝখানে আবার ছটা মানে সন্ধ্যে ছটা সাতটার মধ্যে এরকম দিয়েছিলাম। তো ব্লগটা দেওয়ার চেষ্টা করি আর কি, যে কোনো টাইম হোক না কিন্তু, কিন্তু একটা টাইমের মধ্যে ব্লগটা পোস্ট করা অবশ্যই মানে খুবই একটা দরকার আর কি। তো তারপর আর কি ঘরটরগুলো মানে পরিষ্কার করে নেব। ওরা তো সব উঠে গেছে, উঠে আমার চাও খাওয়া হয়ে গেছে, মেয়েদেরকে খাওয়ানো হয়ে গেছে, অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। তো তারপরে দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর বিছানার চাদরটা আজকের এই লাস্ট পাতবো, কালকে শিওর মানে তুলে দেবই, কারণ আজকে একটু অনেকটা একটু চাপের মধ্যে আছি আর কি, তো ওই জন্য আর কি চাদরটা চেঞ্জ করলাম না, ভাবছি কালকেই চাদরটা চেঞ্জ করে দেবো। কি তেমন একটা কিন্তু নোংরা হয়নি, বাট ইউজ তো করছি, ওই জন্য আর কি তুলে দেবো। তো তারপরেই বুঝতে পারছো শীতের বিছানা মানে বিছানা ভর্তি জামা কাপড়, মানে জামা কাপড় বলতে এই যে মানে মানে কম্বল আছে, তারপরে মেয়ের বিছানা টিছানা আছে আর কি, তো ওই জন্য আর কি। তো ওগুলো চলো সমস্ত কিছু গুছিয়ে নিই, নিয়ে যেটা যেখানে রাখি তো সেটা সেখানেই রাখবো। আর আজকে ভেবেছিলাম ব্ল্যাঙ্কেটগুলো রোদে দেবো, কিন্তু গতকাল জামা কাপড় কেচেছিলাম তো সেটা না শোকায়নি জানো তো, ধারে দেওয়া রয়েছে, ওই জন্য ধারে দেওয়ার জায়গা নেই। আবার আজকে তো কাচবো, ওইগুলো শুকিয়ে গেলে তুলে নিয়ে আবার এগুলো যেগুলো কাচবো সেগুলো তো আবার দিতে হবে, ওই জন্য আজকে ব্ল্যাঙ্কেটটা রোদে দিলাম না। তো ব্যাস বিছানা টিছানা গুছিয়ে নিলাম, নিয়ে এখন চলে এসেছি ছাদে। ছাদে বেশ জামা কাপড়গুলো না সুন্দরভাবে শুকিয়ে গেছে, তো ওইগুলো এখন তুলে নেব, নিয়ে তারপরে চলে যাব নিচে। আর আজকে তেমন রান্নার কিছু নেই, মানে কিছু নেই বলতে নতুন করে কিছু রান্না করব না, রান্নার সমস্ত কিছু আছে সেগুলোই আর কি এসে গরম করে নিয়েছিলাম। ভাত গরম করলাম, তারপর ডাল ছিল গরম করেছি। আর যেহেতু কাল মানে গতকাল রাতে আমার হাজব্যান্ড ফ্রাইড মানে মিক্স ফ্রাইড রাইস আর চিলি চিকেন এনেছিলো, তো সেটা না অনেকটাই এনেছিলো, তো আমরা খেয়ে মানে মানে খেয়েও তাও মানে ছিল আর কি অনেকটাই ছিল, তো সেটাই আর কি মানে আবার একটু ফ্রাই করে নিলাম আর চিলি চিকেনটাকে গরম করে নিয়েছি। মোটামুটি সমস্ত কিছু খাবার টাবার রেডি করে গ্যাস ট্যাসগুলো মুছে নিয়ে, মানে সরি গ্যাস বলবো না, বাট সবাই বলে ফেলি গ্যাস কাউন্টারটা আর কি সবাই, বাট আমি বলে ফেলি আমার মুখ থেকে জানি না কেন এই জিনিসটা হয়ে যায়। তো গ্যাস কাউন্টারটা মুছে নিয়ে পুরো স্ল্যাবটাগুলো মুছে নিয়েছি, নিয়ে যে টুকটাক বাসনটা ছিল না সেই বাসনটা এখন মেজে নিচ্ছি। তো তারপরে চলে যাব আর কি জামা কাপড় কাচতে। অনেক দিন পর আর কি তোমাদের সঙ্গে এই জিনিসটা মানে শেয়ার করতে পেরে আমার খুব ভাল লাগছে, কারণ অনেক দিন এইরকম মানে পুকুরে জামা কাপড় কাচ কেচেছি, জামা কাপড় কেচেছি, বাট তোমাদের সঙ্গে দেখ শেয়ার করা হয়নি। তো আজকের অনেক দিন পর আর কি শেয়ার করতে পারলাম। এদিকে কিন্তু একজন আর কি ঘাটে আছে অবশ্যই, তো তার মুখটা দেখা যাচ্ছে না, অতটা বোঝাও যাবে না। তো ক্যামেরাটা সব মানে সবটাই কিন্তু আমার দিকেই ঘুরিয়ে করেছি। তো যাই হোক, এর মধ্যে অনেকেই এসছে, আবার স্কিপ করে দিয়েছি, বাট আমি আজকে দেওয়ার ইচ্ছে হয়েছিল তাই আমি তোমাকে মানে তোমাদের সঙ্গে এই জিনিসটা শেয়ার করলাম। তো এই যে দেখো প্রায় দু বালতি মতো আর কি জামা কাপড় কাচলাম। আর এখন তো ওই সোয়েটার মানে ফুল প্যান্ট এইসবই কাচতে হচ্ছে বেশি। শীতকালে মানে কি বলো তো ডবল ডবল খাটুনি জানো তো, এমনিতেও পরা ড্রেস কাচতেই হচ্ছে, আবার তার মধ্যে সোয়েটার প্যান্ট বাচ্চাদের টুপি মোজা হ্যান ত্যান এইগুলো সমস্ত কিছু আর কি। তো এখন বেজে গেছে প্রায় একটা মতো। তো আমি চুলে শ্যাম্পু দিলাম, দিয়ে বাথরুমটা একটু পরিষ্কার করলাম, করে আর কি মানে আমি যখনই সপ্তাহে দুবার তিনবার, সপ্তাহে দুবার তিনবার বলবো না, আমি চুলে এমনি শ্যাম্পু দিই দুবার এক হয়ে যায়, বাট দুবার তিনবার তো আর বাথরুমটা পরিষ্কার করি না, প্রায় ওই পনেরো দিন পর আর কি পরিষ্কার করলাম। তো ভালো করে পরিষ্কার টরিষ্কার করে চুলে শ্যাম্পু দিয়ে ওপরে চলে এসেছি এখন। আর আজকে যেহেতু বেলা হয়ে গেছে, জামা কাপড় তো শোকানোর কোনো চান্সই নেই, ওই জন্য একটু কমফর্ট জলে আর কি ভিজিয়ে দেবো। কমফর্ট দিয়ে জামা কাপড় মানে যদি মেলে রাখি না, শুকায় বা না শুকায় কোনো অসুবিধা নেই, যে একটা গন্ধ হয় সেই গন্ধটা হয় না। তো তারপর সমস্ত জলে কিন্তু আমি কমফর্ট থেকে ভিজিয়ে নিয়ে এই জায়গাতে জলটা ঢেলে দিচ্ছি, কারণ এই জায়গাটাতে লালি টয়লেট করে, তো একটা না কেমন গন্ধ। তো আমি প্রত্যেক দিন মানে প্রায় সময় আর কি এই জায়গাটাতে ধুয়ে দিই, দিলে আর কি জলটা নিচে ধুয়ে চলে যায়। তো আজকের কমফর্ট দেওয়া জলটাই আমি আর কি দিয়ে দিলাম। তো তারপর জামা কাপড়টা মেলে দিচ্ছি, এরপর আছে নিচে গিয়ে মিষ্টিকে খাওয়াবো, তারপর আমরা খাওয়াবো মানে খাবো আর কি। তো হঠাৎ করে না সন্ধেবেলা একটু শরীরটা আমার মানে ভালো লাগছিলো না আর কি, এই রকম এত কাজ তো করা অভ্যাস নেই, আর ক্যামেরার সামনে হয়তো যতটা দেখাচ্ছি তার ডবল কাজ করছি, বাট তোমাদের সঙ্গে শেয়ার সবটা করে উঠতে পারছি না, কারণ সব জায়গায় তো ক্যামেরা নিয়ে ওই যে ছুটে ছুটে করছি, বাট সব করে উঠতে পারছি না, আমার একটু কষ্ট হয়ে যাচ্ছে। যতটা যা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে দেখো দুপুরবেলা লাঞ্চ করতে বসে গেছি, এদিকে আলু চোখা করেছি, তারপর ডাল সেদ্ধ, আর আমার জন্য একটু ওই মিক্স ফ্রাইড রাইস আছে আর চিলি চিকেন, আর এদিকে মিষ্টির খাওয়া হয়ে গেছে, আর চিনি আর আমি খেতে বসেছি। তো তারপরে এখন পুরো সন্ধেবেলা শরীর একদমও টানছে না, জোর জবরদস্তি করে আর কি খাবারটা বানাতে উঠে এলাম, কি আর করব, বানাতেই হবে। তো আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে মানে লুচি আর না হলে পরোটা, এই দুটোর মধ্যে হয়। তো আজকে আর লুচি করলাম না, পরোটাই করব। তো তার জন্য ময়দাটা আগে মেখে রেখে দিয়েছি, ওই নুন তারপরে চিনি আর সাদা তেল দিয়ে আর কি মেখে রেখে দিয়ে, আর এদিকে ঘুগনিটা বসিয়ে দেব। ঘুগনিটা হতে থাকবে, তারপর আমি আর কি পরোটাটা বেলে নেবো, কারণ আমি না ওই বেলতে বেলতে ভাজতে পারি না, আমার খুব প্রবলেম হয়। তো কিছু ভেজে নেব, নিয়ে তারপরে মানে কিছু বেলে নেব, নিয়ে তারপরে ভেজে নেব, আবার ভাজতে মানে বেলতে হবে আর কি। তো এদিকে দেখো নিরামিষ ঘুগনিটা করে নিচ্ছি। প্রথমে আর কি তেলের মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, দিয়ে তারপরে যেটা সেদ্ধ করে রেখেছিলাম মটর আর আলু, তো সেইটা আমি দিয়ে দিলাম। আর তার মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর আদা জিরে বাটা আর নুন। আর অবশ্যই চিনি দিতে হবে, নাহলে নিরামিষ ঘুগনিটা একদমই ভালো লাগবে না। আর এই যে জলটা দিচ্ছি না, এটা আবার তোমরা কিছু অন্য জল ভেবো না, এটা হচ্ছে কি আলু আর যেটা মটর কড়াই সেদ্ধ করে রেখেছিলাম, তো মানে প্রেশার কুকারে সেদ্ধ করেছি তো, তো সেটাই আর কি ঝরিয়ে মানে জলটা ঝরিয়ে নিয়েছি ঝুড়িতে দিয়ে, তো সেই জলটা আর কি ঝরে পড়েছে। তো ওই জলটা আর ফেলি না আমি, ওই জলটা না ঘুগনির মধ্যে দিলে দারুণ টেস্ট হয়। আর ওই জলটা না দিলে তেমন একটা ভালো লাগে না, যেন কেমন একটা লাগে। আমি তো বেশ দিই, আমার আসলে দিয়ে দিয়ে ওই জলটা অভ্যাস হয়ে গেছে, আমার যেন মনে হয় ওই জলটা না দিলে টেস্টটা ঠিক আসে না।
তো যাই হোক, ঘুগনিটা বসিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এই যে দেখো পরোটাটা বেলে নিচ্ছি। আর ভাবলাম তিন কোনা পরোটা করব, কিন্তু কী বলো তো তিন কোনা পরোটা করতে গেলে অনেকটাই টাইম লাগে। আর আমি এমনিতেও বেলা মানে যে কোনো জিনিস বেলাটা আমার একটু প্রবলেম হয়, পারি না আমি, এখানে এসেই শিখেছি। তো একটু আধটু আমি প্রবলেম হয়ে থাকে, ওই জন্য আমি দেখো সমস্ত কিছু ওই ছটা না সাতটা মতো বেলেছিলাম, নিয়ে তারপর সেটা ভেজে নিয়েছি, তারপর আবার বেলতে হয়েছে। কারণ এর আগের বারও ওই রকম মানে আমার সাথে হয়েছে এই ব্যাপারটা, আমি সব বেলে নিয়েছি না, নিয়ে এসে একদম জড়িয়ে গেছে, আমার আবার ডবল খাটুনি করতে হয়েছে, সব আবার মাখিয়ে তারপরে আবার মানে দুটো তিনটে করে বেলতে হয়েছে, বেলে তারপরে ভাজতে হয়েছে। সেই ভুলটা আর আজকের করবো না, আজকের অল্প করে বেলেছি, ওই ছটা মতো বেলেছি, তিনবার করে ভেজে নিয়েছি, মানে দুটো দুটো করে ভেজে নিয়েছি, নিয়ে তারপরে আবার যেটা ছিল সেটা ভেজে নিয়েছি, মানে বেলে তারপর ভেজে নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি মানে এই খাবারটা <laughs> বানাতে বানাতে আর কি তোমাদের সঙ্গে শেয়ার মানে শেষ করব, কারণ এরপরে না আমি একদম ভাল লাগছিল না, শরীর খারাপ, মানে খুব কোমরে ব্যথা হচ্ছিলো, আর পারছিলাম না। তো তারপরেও এসে আমি ওপরে জামা কাপড়টা গুছিয়েছি, কারণ আর আজকে যেই জামা কাপড়গুলো মেল মানে কেচেছি সেগুলো তো আবার কালকে শুকিয়ে যাবে, তো চাপ হয়ে যাবে, ওই জন্য এসে শুধু জামা কাপড়টাই গুছিয়েছিলাম।